উনি আমাদের দিদা হন, আমার সেজো মামার শাশুড়ি।
হ্যাঁ।
উনি পাঁচ তারিখে, মার্চের পাঁচ তারিখে মারা গেছিলেন। আর আজকে হচ্ছে নিয়মভঙ্গ। আর আমাদের সাথে খুব ভালো ছিল, খুব হাসি খুশি ছিল দিদা।
হুম
আমাদের সাথে গল্প করতেন, দাদু এখন আছেন, হাসি খুশি খুব গল্প করতেন, ভালোবাসতেন আমাদেরকে।
হুম আর সবসময় মুখ ভর্তি হাসি,
হ্যাঁ হ্যাঁ, মুখ ভর্তি আসে। যাই হোক, আমরা এখানে আজকে এসেছি, ওনার আত্মার শান্তি কামনা করি। উনি যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, এটুকু কামনা করবো ঈশ্বরের কাছে। খারাপ লাগছে দেখে, মনটা ভালো ভালো মানুষ ছিল, মানে মুখ ভর্তি সবসময় হাসি, দেখা হতো তখনই উনি হাসতেন, হেসে হেসে কথা বলতেন।
খুবই ভালো মানুষ ছিলেন, সবসময় মুখ মুখ ভর্তি হাসি, যখনই দেখা হতো হেসে হেসে কথা বলতেন। সম্পর্কে দিদা হন তো, খুব হাসি খুশি ছিলেন।
দিদা হ্যাঁ,
হুম, আজ আর আমাদের মধ্যে নেই।
আজ মালা ফটো হয়ে গেছে না, হ্যাঁ,
উনি যেখানেই থাকুন, ওনার বিদেহী আত্মার প্রতি আমরা শান্তি কামনা করছি, এইটুকুই বলবো।
শান্তি কামনা করি। হ্যাঁ।